তো গাইস, গাড়ির কালারটাকে বলি, গাড়িটার কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার। তো আমি গাড়িটি একটু টোটাল আউটলুকটা একটু দেখে দিই আপনাদেরকে। গাড়িটা কিন্তু আপনার একদম এই গাড়ির সাথে কিন্তু আপনার এক্সট্রা কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন, লাইক নতুন একটি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, নতুন একটি গিয়ার বক্স, চারটি চাকাই নতুন। তার সাথে যদিও এটা তেরো সিসির একটি গাড়ি, মাইলেজ তো ভালো পাবেন, তারপরেও কিন্তু। আসসালামু আলাইকুম guys, this is Noman from Noman Vlogs. আজকে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে Toyota Passo, দু হাজার চারের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, তেরো সিসির একটি ইঞ্জিন। তো সব কিছু মিলে খুবই গুড কন্ডিশনের গাড়িটি এবং এটার ইঞ্জিনটা কিন্তু নতুন লাগানো হয়েছে, এই জন্য কিন্তু আপনার এক্সট্রা একটা বেনিফিট পাচ্ছেন, যেটা আমি ভিডিওর মাঝখানে বলে দেব। নতুন রং করা হয়েছে, ফুললি ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই এবং ঢাকা সিটির জন্য এবং বাংলাদেশের যে কোনো সিটির জন্য সবথেকে বেস্ট। হাইওয়েতে যেহেতু তেরো সিসি ইঞ্জিন না চালানোই বেটার হবে, ইন সিটির জন্য বেস্ট একটি গাড়ি। এবং যেহেতু তেরো সিসির একটি ইঞ্জিন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাইলেজও ভালো পাবেন এবং সাথে তো আপনার সিএনজি করাই আছে। এবং যারা আপুরা আছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, কারণ সাধারণত এইসব গাড়ি চালাতে কিন্তু তেমন একটা প্রবলেম হয় না, মানে আপনারা কিন্তু খুব ইজিলি রাইড করতে পারবেন। তো যারা আপুরা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অথবা গাড়ি চালাতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তো গাইস, গাড়ির কালারটাকে বলি, গাড়িটার কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার। তো আমি গাড়িটি একটু টোটাল আউটলুকটা একটু দেখে দিই আপনাদেরকে। গাড়িটা কিন্তু আপনার একবারে খুবই স্মল একটি গাড়ি, দেখতে পাচ্ছেন খুবই ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর একটি গাড়ি। আর এটা চারটা যে চাকা আছে, চারটা চাকা কিন্তু নতুন, তো সেক্ষেত্রে কিন্তু চাকার একটা টেনশন আপনার মাথা থেকে চলে গেল। প্রায় দুই চার বছর আপনি এটা ইজিলি ইউজ করতে পারবেন।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would.
গাড়ির ফ্রন্ট লুকটা যদি দেখে দেখতে পাচ্ছেন, ফ্রন্ট লুকটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। এবং সামনে যদি আমি আপনার নাম্বার প্লেটটা দেখা, ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার প্লেটটা কিন্তু একবারে ফুললি ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কোনো কিছু নেই। That's mean সামনে কিন্তু কোনো ধরনের মেজর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় নাই এবং I think ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। তো এই হচ্ছে মোটামুটি সামনের ফ্রন্ট লুকটি। আর গাড়ির হেডলাইটটা যদি দেখে, গাড়ির হেডলাইট কিন্তু একেবারে ফ্রেশ এবং এটা কিন্তু স্টক হেডলাইট, জাপান থেকে যেভাবে আছে ওইভাবে আসছে, ওইটাই আছে।
আর এই গাড়ির যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস। পাশে যদি দেখাই, দেখতে পাচ্ছেন গাড়ি এই পাশে কিন্তু মানে বিন্দুমাত্র কোনো স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ একটি গাড়ি। যেটা প্রথমেই বলেছিলাম যে নতুন রং করা, তো সেক্ষেত্রে তো এরকম স্ক্র্যাচ না থাকাটাই স্বাভাবিক। আর গাড়ির পিছনে যদি দেখাই, পিছনে কিন্তু একেবারেই ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিছু নাই, একবারে রিকন্ডিশন টাইপের একটা গাড়ি পেতে যাচ্ছেন আপনারা, আপনারা যদি এই গাড়িটা কিনেন। আর বাজেটও মোটামুটি যাদের কম, আর সিটি রাইডের জন্য গাড়ি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা অবভিয়াসলি দেখতে পারেন। এই গাড়ির পিছনে যদি দেখাই আপনাদেরকে, তো প্রথমে আমি একটু বিটগুলো দেখাই। বিটগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন বিটগুলো কিন্তু কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্টের ছাপ নেই, একেবারে ফ্রেশ একটি গাড়ি। এবং এটা যদিও তেরো সিসির গাড়ি, আপনারা মাইলেজ তো একদিক দিয়ে বেশি পাবেনই, তারপরেও যেহেতু সিএনজি করা আছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফুয়েল যে কস্টটা ওটা কিন্তু অনেকাংশে কমে যাবে। পাশে যদি দেখে, এই পাশে কিন্তু ওই সামনের বামের এবং পিছনের নেই, এই পাশে কিন্তু একেবারে ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, একবার টিপটপ একটি গাড়ি। আর গাইস, এটা হচ্ছে ইঞ্জিন, আপনার নিউ ইঞ্জিন ইনস্টল করা হয়েছে এবং এখন আসলে টিউনিং একটু বাকি আছে, এই জন্য একটু কাঁপতেছে, তো এটা ওইরকম কোনো প্রবলেম নেই। তো জাস্ট টিউনিং করলেই ইঞ্জিনটা মোটামুটি আরও স্মুথ হয়ে যাবে। তো ইঞ্জিনে আশা করি আপনাদের কোনো টেনশন থাকা লাগবে না, যেহেতু এটা নিউলি ইনস্টল ইঞ্জিন। এবং এটা কেন আপনার জন্য অ্যাডভান্টেজ বা ভালো হবে এটা আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে। তো নতুন ইঞ্জিনটা আপনাদের জন্য কেন ভালো হবে সেটা একটু বলে দিই। বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে রিকন্ডিশনভাবে আসে, তো that's means আপনার জাপান থেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, বিশ হাজার, এক লাখ, দেড় লাখ কিলোমিটার চলে আসে। চলে আসার পর আবার বাংলাদেশে প্রায় এক দেড় লাখ কিলোমিটার চলে। তো সেক্ষেত্রে একটা সময় কিন্তু ইঞ্জিনটা চেঞ্জ করতে হয়। আবার অনেক সময় হয়তো বা ইঞ্জিনের ছোটোখাটো ফল্টের কারণে বা কোনো একটা হয়তো মেনটেন্সের ভালোভাবে না করার কারণে ইঞ্জিনটা নষ্ট হয়ে যেতেই পারে। তো সেক্ষেত্রে কিন্তু একটা ইঞ্জিনের নর্মালি একটা কার্যক্ষমতা থাকে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ কিলোমিটার পর্যন্ত থাকে। তো এই যে গাড়িটা, এটা তো যেহেতু আগে যে ইঞ্জিন ওটা সামহাও প্রবলেম ছিল, চেঞ্জ করা হয়েছে। তো নতুন যেহেতু ইঞ্জিন লাগানো হয়েছে, তো এটা কিন্তু ম্যাক্সিমাম আপনারা আড়াই লক্ষ থেকে তিন লক্ষ কিলোমিটার নর্মালি আপনারা চালাতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আগে যদি ইঞ্জিনটা থাকতো হয়তোবা সেক্ষেত্রে কিন্তু আপনারা হয়তোবা ম্যাক্সিমাম আর পঞ্চাশ হাজার বা এরকম চালাতে পারতেন। বাট বর্তমানে ইঞ্জিনের কারণে কিন্তু আপনার এই ইঞ্জিনটা আর হয়তো আগামী চার পাঁচ বছরের মধ্যে আপনাদের চেঞ্জ করতে আশা করি হবে না। তো এই দিক দিয়ে কিন্তু আপনাদের জন্য এটা একটা বেস্ট, মানে ভালো হবে আশা করি। এবং এটা গিয়ার বক্সও কিন্তু একবার নতুন চেঞ্জ করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু সাধারণত গাড়ির কিন্তু বেশি কস্টিংটা যখন নষ্ট হয় ইঞ্জিন এবং গিয়ার বক্সের ক্ষেত্রে কিন্তু বেশি টাকাটা লাগে। এবং এসির ক্ষেত্রে যখন একটা গিয়ার বক্সের দাম আট হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা এরকম হয়, একটা এসির কম্প্রেসারের দাম আট হাজার টাকা থেকে বারো তেরো হাজার টাকা, ইঞ্জিনের দাম পঞ্চাশ ষাট হাজার টাকার মতো হয়ে থাকে। তো সেক্ষেত্রে যেহেতু মেজর মেজর জিনিসগুলো চেঞ্জ করা হয়েছে, আমার মনে হয় আপনাদের জন্য এটা ভালো পজিটিভ একটা দিক। এছাড়া চাবির সিস্টেমটা কিন্তু অন্য অন্য গাড়ি থেকে একটু ডিফারেন্ট, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখনই। আর এটার সাথে কিন্তু একটা রিমোট পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে কিন্তু আপনারা গাড়িটি অটো লক, তারপরে হচ্ছে অটো আনলক করতে পারবেন। আর চাবিটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। যেমন এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার চাবি। আর এই চাবিটা যেমন আপনার জাস্ট এখানে আপনার ঢুকাতে হবে, ঢুকানোর পর এই এইভাবে স্টার্ট আপনার দিতে হবে, ঠিক আছে। জাস্ট এখানে দিলাম, স্টার্ট হয়ে গেল। তো চাবি ঢুকান ছাড়া কিন্তু আপনারা এটা স্টার্ট দিতে পারবেন না। তো এই হচ্ছে মোটামুটি সিস্টেম। তো এটা খুবই কিন্তু একটা নতুন আনকমন একটা সিস্টেম। অনেকে হয়তো বা যাদের গাড়ি সম্বন্ধে আইডিয়া কম বা গাড়ি নাই, তারা কিন্তু হয়তো এটা প্রাইমারি অবস্থা বুঝতে পারবেন এটা কীভাবে স্টার্ট দিতে হয়।
Oh, I knew you would call back. You must be missing me so bad. When you left, you said that I don't deserve you, but I can see that you don't want.
তো এখন ভিতরে আপনি যদি দেখিয়ে দিচ্ছি, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় একটা ইন্টেরিয়র এবং নতুন সিট কভার লাগানো হয়েছে। তো সেক্ষেত্রে এক্সট্রা নতুন করে আপনাদের সিট কভার লাগাতে হবে না। আর এই সিট কভারটা মিনিমাম আপনার দুই তিন বছর আপনাদের কভার করবে। আর গাড়ির এই পাশে যদি আমি দেখাই, গাড়ির এই পাশে কিন্তু আপনারা চারটা মিররই ওঠানামা করতে পারবেন এবং গাড়ির সেন্টার লক করে দিতে পারবেন এখান থেকে। গাড়ির মিটারটা হচ্ছে আপনার ডিজিটাল এবং অ্যানালগ সংমিশ্রণে দেখতে পাচ্ছেন। এখানে ডিজিটাল এবং অ্যানালগভাবে গাড়ির মিটারটি দেয়া আছে। এবং এই পাশে যদি আমি দেখাই, গাড়ির যে ড্যাশবোর্ডটা দেখতে এরকম হবে এবং এটা কিন্তু আপনার যে সিডি প্লেয়ারটা, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ওইটাই আছে। এবং এখান থেকে আপনারা এসি চেঞ্জ করতে পারবেন। এসি আর এসি ভেন্টগুলো দেখতে এরকম হবে, চারটে এসি ভেন্ট আছে। তো প্রত্যেকটা গাড়িতে নর্মালি চারটে এসি ভেন্ট থাকে। আর এটা একটি বক্স, এখানে আপনি চাইলে আপনার জিনিসপত্র চাইলে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন। এবং আপনি এখানে একটি জায়গা আছে যেখানে আপনি হয়তোবা গ্লাস ট্লাস বা কফি, কোক এগুলো খেলে এখানে আপনি রাখতে পারবেন। আর গাড়ির গিয়ার যে লিভারটা, এটা কিন্তু আপনার স্টিয়ারিংয়ের পাশে, এখান থেকে আপনার গিয়ার চেঞ্জ করতে হবে। তো গাড়িটি একটু ছোটো, তো অনেকে হয়তোবা চিন্তা করতে পারেন যে যাদের হাইট বেশি তারা কি গাড়িটা ঠিকমতো বসতে পারবে কিনা। তো এটা আসলে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এখানে মোটামুটি যাদের হাইট সিক্স ফিট নর্মালি তারা কিন্তু ইজিলি এখানে বসতে পারবে। যেহেতু আমার হাইট সিক্স ফিট, আমি কিন্তু খুব ইজিলি এখানে বসতে পেরেছি। তো সেক্ষেত্রে আপনারা যারা সিক্স ফিট আছেন তো বসতে পারবেন আশা করি। এবং হাইট নিয়ে আশা করি এই গাড়িতে তেমন আপনাদের প্রবলেম হবে না। যদিও গাড়িটা ছোট, তারপর কিন্তু পিছনে আপনাদের হিউজ পরিমাণ স্পেস আছে, আর তিনজন কিন্তু অনায়াসে এখানে খুব ভালোভাবে বসতে পারবেন। প্রায় বিশ মিনিট ধরে এসির মধ্যে বসে আছি, তো এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, চিল একটি এসি। এবং এই গাড়ির সাথে কিন্তু আপনারা এক্সট্রা কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন, লাইক নতুন একটি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, নতুন একটি গিয়ার বক্স, চারটি চাকাই নতুন। তার সাথে যদিও এটা তেরো সিসির একটি গাড়ি, মাইলেজ তো ভালো পাবেন, তারপরেও কিন্তু একটা সিএনজি করা আছে, তো এটা কিন্তু আপনাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট।
তো গাইস এখন আসি প্রাইসে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটা মোটামুটি আপনারা দামাদামি করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে সরাসরি কথা বলে যে কোনো কোয়ারির জন্য আপনারা জানতে পারবেন এবং আপনারা যদি দেখতে চান ফোন দিয়ে চলে এসে দেখতে পারবেন এবং অবশ্যই ফোন দিবেন সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে। অনেকে রাত এগারোটা বারোটা একটার দিকে ফোন দেয়, তো এই জিনিসটা আপনারা করবেন না। অনেকে আমাদের কমপ্লেন করে যে ভাই আমাদের রাত বারোটা একটা দুটার দিকে ফোন দেয়, তো এই জিনিসটা আপনারা করবেন না। আপনারা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। সো গাইস এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকের মধ্যে কিন্তু বিদায় নিচ্ছি। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।